কার লগে দিমু তুলনা যার তুলনা নাই।
তো ঠিক আছে প্রিয় দর্শকবৃন্দ, দেখতা পাইরা আমরা সিলেটর তিন মডেল বইন দেখতা পাইরা, যারা মডেলিং করইন, পাশাপাশি পড়াশোনার পাশাপাশি অনেক সুন্দর সুন্দর নতুন গান তৈরি করইন। তো আমরা প্রথমে জানার চেষ্টা করি যে আদিবা এবং জান্নাত জাহান এবং নীলা চৌধুরী লন্ডনী জামাইর নতুন গানটা আজকে সবাইরে শুনাইবা।
কার লগে দিমু তুলনা যার তুলনা নাই, আমরা মনর মতো পাইছি ময়নার লন্ডনী জামাই, আমরা মনর মতো পাইছি ময়নার লন্ডনী জামাই। বৈরাতি সাজিয়া আইছইন তালইর ঘরর বাই, বৈরাতি সাজিয়া আইছইন তালইর ঘরর বাই। এগো তাইনরি পুরা কপালো বউ লেখা নাই, তাইনরি পুরা কপালো বউ লেখা নাই। আমরা মনর মতো পাইছি ময়নার লন্ডনী জামাই, আমরা মনর মতো পাইছি ময়নার লন্ডনী জামাই। কার লগে দিমু তুলনা যার তুলনা নাই, কার লগে দিমু তুলনা যার তুলনা নাই। আমরা মনর মতো পাইছি ময়নার লন্ডনী জামাই, আমরা মনর মতো পাইছি ময়নার লন্ডনী জামাই। বৈরাতি সাজিয়া আইছইন তালইর ঘরর বাই, বৈরাতি সাজিয়া আইছইন তালইর ঘরর বাই। এগো তাইনরি পুরা কপালো বউ লেখা নাই, তাইনরি পুরা কপালো বউ লেখা নাই। আমরা মনর মতো পাইছি ময়নার লন্ডনী জামাই, আমরা মনর মতো পাইছি ময়নার লন্ডনী জামাই। কার লগে দিমু তুলনা যার তুলনা নাই, এগো কার লগে দিমু তুলনা যার তুলনা নাই। আমরা মনর মতো পাইছি ময়নার লন্ডনী জামাই, আমরা মনর মতো পাইছি ময়নার লন্ডনী জামাই। বৈরাতি সাজিয়া আইছইন তালইর ঘরর বাই, বৈরাতি সাজিয়া আইছইন তালইর ঘরর বাই। এগো তাইনরি পুরা কপালো বউ লেখা নাই, তাইনরি পুরা কপালো বউ লেখা নাই। আমরা মনর মতো পাইছি ময়নার লন্ডনী জামাই, আমরা মনর মতো পাইছি ময়নার লন্ডনী জামাই, আমরা মনর মতো পাইছি ময়নার লন্ডনী জামাই।
জি, সবাই আমরা এই নতুন নতুন মিউজিক গানটা সবাই দেখবা। আর আমার তো আরেক মডেলিং বান্ধবী আছইন, সবাই দেখবা, অবশ্যই গান ভালা লাগবো আপনারার। আর আরো সামনে যাতে আমরা ভালা ভালা আপনারা মানে নতুন নতুন ভিডিও দিতাম পারি।
সামনে আরো ভালা কিছু আর আমরা
আপনারা ওয়েট করবা, সবাই আমরা সাপোর্ট করবা।
আমি বলি, ভালোবাসা দিবেন, ভালোবাসা নিবেন।
অতটুকু তো হোক।
অতটুকু কই আজকে আমরা বিদায় নিলাম।
সবাই আমরার লাগি দোয়া করবা বেশি।
করিয়া।
আসসালামু আলাইকুম, আমি নীলা চৌধুরী।
আমি জান্নাত জাহান, মডেলিং করাম। আপনারা সাপোর্ট করবা, আমিও আপনাদেরকে সাপোর্ট করার চেষ্টা করবো। আর ভালোবাসা দিবেন, ভালোবাসা নিবেন।
আদিবা, তাইনও সেম আমরার ক্লাসে পড়ে, আমরা ক্লাসমেট।
মডেলিং, তো তাই মডেলিং করার পাশাপাশি।
তো আজকে আমরা এখানে বিদায় নিলাম।
জান্নাত জাহান আমার নাম, আর পাশাপাশি আমি পড়ালেখা কররাম আর মডেলিংও কররাম। তো শর্ট ফিল্ম করছি আর এমনি কয়েকটা আমার মিউজিক ভিডিও বার হইছে। মিউজিক ভিডিওর মধ্যে আমার সব থেকে ভালো লাগছে যে ঈদের মধ্যে যে গানটা আইছে লন্ডনী দামান, এটা বেশি সবার বেশি মানে দেখছি বা দর্শকরাও দেখছি যে আমার আকর্ষণ বেশি গানের মধ্যে। আমার এই গানটা আমার খুবই ভালো লাগছে। কার লগে দিমু তুলনা যার তুলনা নাই, কার লগে দিমু তুলনা যার তুলনা নাই, আমরা মনর মতো পাইছি ময়নার লন্ডনী জামাই, আমরা মনর মতো পাইছি ময়নার লন্ডনী জামাই। বৈরাতি সাজিয়া আইছইন তালইর ঘরর বাই, বৈরাতি সাজিয়া আইছইন তালইর ঘরর বাই। এগো তাইনরি পুরা কপালো বউ লেখা নাই, তাইনরি পুরা কপালো বউ লেখা নাই। আমরা মনর মতো পাইছি ময়নার লন্ডনী জামাই, আমরা মনর মতো পাইছি ময়নার লন্ডনী জামাই।